কি সুন্দর। এবার খেতে কেমন হয়েছে সেটা তো বলতে পারবো নাই, না খেয়ে সবাই বললে। আর চলুন এতই আমি চিকেনটা বানাই। Hey guys, welcome back to my channel.
আর দেখো বুনু কি জামা করছে।
রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাবান্না প্রায় অনেকটা হয়ে আসছে। কী আছে কী হচ্ছে বনুকে তুল। রান্নাবান্না অনেকক্ষণ বসিয়েছি, ব্লগটা শ্যুট করা হয় নাই যেহেতু কালকে রাত্রেবেলা লাইট ছিল না বলে অনেক বাসন টাসন ছিল। আর কি বলবো তুমি, যে ব্লগটা শ্যুট করব ভালো করে সেইটাই আমার হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখুন শ্রেয়াংশী কিন্তু আজকে ওর দিদি ছোটোবেলার জামা পরেছে, আর ভাবলাম পরিয়ে দেই কেমন লাগে, তাই পরিয়ে দিলাম। আর রান্নাবান্না বসিয়েছি বলতে রান্নাবান্না আজকে বাসন্তী পোলাও করব, যেহেতু আজকে এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। কালকে রাত্রেবেলা বৃষ্টি, হালকা বৃষ্টি হয়েছিল। না শুশু করে নাই, বাথরুমে ঢুকে ও হচ্ছে জল ফেলায় মাখছে। আর এখন আপনাদের মনায় শোনায় এত দুষ্টু হয়ে গেছে, মানে কি আর বলবো, শুধু এখন বাথরুমে ঢুকে শুধু জল, মানে এত জল ঘাঁটতেছে কি আর বলবো, বলার মানে বাহুল্যে। আর দুষ্টুমি দিনের দিন যত বড় হচ্ছে তত দুষ্টুমি তত বাড়তেছে। তো আর আজকে বাসন্তী পোলাও করবো আর একটু চিকেন করবো। বাসন্তী পোলাওটা রেডি করে নিয়েছি, আর ব্লগটা শ্যুট করা হয় নাই, রেডি হয়ে গেছে। আর চিকেনটা ভাবলাম চিকেনটা আপনার সাথে শেয়ার করব। আর যেহেতু বললাম না স্ট্যান্ডটা এখনও অর্ডার দেওয়া হয় নাই, স্ট্যান্ডটা খারাপ হয়ে যাবার জন্যে মানে ভিডিও ঠিকঠাকভাবে করে উঠতে আর পারি নাই। আর তাহলে চলুন চিকেনটা একবার আপনার সাথে বাসন্তী পোলাওটাও শেয়ার করি।
দেখো চুলটা ভালো লাগছে, চুলটা
আর ফ্রিজ থেকে আগে আমি নিয়ে নেব দই, একটু চিকেন আজকে দই দেবো, অল্প করেই দেবো, বেশি দেবো না। বনুকে লক্ষ্য রাখবে শোনায়। এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি ভালো করে, অল্প লবণ দেবো, নামিয়ে দে নামিয়ে দে। আর একটুখানি অল্প টক দই দেবো, বেশি দেবো না, অল্পখানি একটু টক দই দিলাম। এটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। ততক্ষণ আদা রসুন পেঁয়াজ এগুলো সব ছুলে নেব। পড়ে গেছে নাকি রে?
না পরে
লক্ষ্য কর কেন কাঁদিছে। এই জামা কাপড়টা খুলে হচ্ছে টিভি রাখছে, জামা কাপড় চেঞ্জ করে নে, সেই রাত্রে জামা কাপড়গুলো পরে নাও। কি হচ্ছে?
ভালো করে মাখিয়ে নিয়েছে, থাক। আর এখনও মনে হয় সোনাকে স্নান করাতে হবে, অনেক কাজ আছে, যতটা পারি আপনার সাথে শেয়ার করব। আর এখানে দেখুন বাসন্তী পোলাওটা এখনও না এই কিশমিশটা দিতে ভুলে গিয়েছি, কিশমিশটা দেবো। এই দেখুন, আর এত সুন্দর ঝরঝরা হয়েছে। এটা কিন্তু গোবিন্দভোগ চালের করি নাই, এটা কিন্তু আমি বাসমতি যেই মানে যায় বিরিয়ানি হয় সেই চালের করেছি। আর এত সুন্দর ঝরঝরা ঝরঝরা হচ্ছে। আর ফার্স্ট টাইম বানালাম, আমি কিন্তু কখনো বাসন্তী পোলাও কখনো বানাইনি, এমনি পোলাও বিরিয়ানি এসব বানিয়েছি, কিন্তু বাসন্তী পোলাও কখনো বানাইনি। ফার্স্ট টাইম বানালাম, খেয়ে বলবে আপনার দাদা কেমন হয়েছে অবশ্যই। আর কি হচ্ছে, কি হচ্ছে বেবি, কি হচ্ছে গো, কি হচ্ছে, কি হচ্ছে বলো, এদিকে দেখো, বলো কি হচ্ছে। তাহলে চলুন চিকেনের জন্য আদা রসুন পেঁয়াজ এগুলো সব ছাড়িয়ে নিই, আর ছাড়িয়ে তারপরে আপনার সাথে আর এখানে আমি জামা কাপড়ও অনেক জামা কাপড় আছে, এগুলো আমি মিলতে যাব, কিছু ধুইব। আর রোদ বেরোয় নাই, মানে তাও হালকা বাতাসে।
একটু তো পারছে।
চলো তাহলে চলুন জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি। টাটা করে দিল। বড় হয়েছে বেবিটা, আমার ছোনা বাচ্চাটা বড় হয়ে গেছে। টাটা। জামা কাপড় মিলতে কি করতেছো এখানে? হ্যাঁ কি করতেছ? বসে পারছে কেন? আর এখানে আসার সময় আপনার দাদা কিছু সবজি নিয়ে আসছিল, আর সিন্দিলাকে একটু ডক্টরের কাছেও নিয়ে গিয়েছিল, সিন্দিলার যেহেতু বলতেছি আপনার সাথে শেয়ার করব। তো এখান থেকে টমাটো নিয়ে নিলাম। আর কি কি সবজি নিয়ে আসছে দেখুন, এখানে শসা নিয়ে আসছে, লেবু, আর এগুলো দেশি শসা বেছে মনে হয়, ওই জন্য বেশি করে নিয়ে নিয়েছে। আর এখানে লাল শাক, আর এখানে পটল, কুঁদরি, ধনেপাতা, আর এখানে একটা পেঁপে। আমি এখান থেকে টমেটো নিয়ে নিলাম। আর এদিকে আমার মানে ধনেপাতা, পেঁয়াজ আর আলু সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা রসুনটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আদা রসুনটা পেস্ট করে নেব। আর এদিকে আমি এইটার মধ্যে যে পোলাওটা আছে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব, নিয়ে ঢেলে নেব। হচ্ছে আর যেহেতু ওতেই আমি চিকেনটা বানাবো, তো তাই আমার ওই কড়াইটাই দরকার। আর টক দইটা আমি মানে ভিতরে ফ্রিজে রেখে দিয়ে আসি। আর যেটা বলতে বলতে সিন্দিলাকে নিয়ে একটু আর পাপা ডক্টরের কাছে গিয়েছিলো, তখন একটু চিকেন নিয়ে আসছে। আর সিন্দিলার বাড়িতে ছিল, আমাদের ওখানে যে অনুষ্ঠান হচ্ছিলো, তো বাচ্চা কাচ্চা যেরকম খেলাধুলা করে, তো ওখানে খেলাধুলা করতে মানে খেলাধুলা করছে। তো খেলাধুলা করতে করতে কখন পড়ে গেছে, খুব জোরে পড়ছে। তো আর অন্য বাচ্চা কাচ্চা ওরা এসে বলল যে কাকিমা বনু না পড়ে গেছে, পড়ে যে খুব লাগছে। আর ও না বলে নাই ভয়ে বকবো বলে। আর এখন এখানে আসার পরে ছাতিতে না খুব ব্যথা হচ্ছে, তাই বললাম নিয়ে যাও, নিয়ে যেয়ে দেখে নিয়ে আসো ডাক্তার কি বলে, নাহলে একটু ফটো তুলে দেখো যে কি হয়েছে। ওই নিয়ে গিয়েছিল, আর পাপা তো ওকে নিচে নামিয়ে দিয়ে চলে গেছে কোয়ার্টারের নিচে, বা আসে নাই, আসলে জানতে পারবো আর কি হয়েছে সেটা আপনার সাথে শেয়ার করব। আর এখানে পলোয়াটা মানে ভেজে রেখে দিয়ে আমি যাব জামাগুলো মিলতে। তাহলে চলুন একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। সর্ষের তেলটা শেষ হয়ে গিয়েছিলো, সর্ষের তেলের বোতলটা আমি খুলে নিলাম। একবারে আমি তেল দিয়ে দিলাম, একবারে মানে আলুটাও ফ্রাই হয়ে যাবে আর চিকেনটাও সুন্দর কষা হয়ে যাবে। একবারে তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, আলুগুলো ফ্রাই করে নেব।
এদিকে চিকেনটা রান্না করতে তুলে দিয়ে আর জামা কাপড় মিলতে চলে গেলাম। আর নিজে শ্রেয়াংশী কান্না করছিলো বলে শ্রেয়াংশীকে নিয়েও চলে গেলাম। আর মানে জামা কাপড় এত জামা কাপড়ই মানে কি ধুয়ে রাখছিলাম, তো ওগুলো সব ভাবলাম মেলে দিয়ে আসি, নাহলে প্রায় রান্না বান্না হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো মিলে আর ওদের দিকে স্নান করে দিলেই হয়ে যাবে। তো কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু ফার্স্ট টাইমে আমি কিন্তু বাসন্তী পোলাও বানালাম, কোনো দিনই বানাই নাই বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও আর চিকেন কষা পুরো রেডি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর দ্বিতীয়ত আজকে মানে বাসন্তী পোলাওটাও খুব সুন্দর হয়েছিল, চিকেনটাও ভালো হয়েছিল, কিন্তু চিকেনটার মধ্যে যে আলুটা, আলু কী আলু জানি না, কিন্তু আলুটা একটু সিদ্ধ হয়ে গিয়েছিলো, মানে একটু যে একবারে সফট, সেই সফটনেসটা আসে নাই। আর কিন্তু চিকেনটাও সুন্দর হয়েছিল। ফ্রাইড রাইস এই পোলাওটা তো এতটাই মানে কি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, সবাইকার খুব ভালোই লেগেছিলো।
তারপরে এখন এখানে দেখুন মানে সিন্দিলাকে আমি কিন্তু আগে খেতে দিয়ে দিয়েছিলাম।
আর রেসিপিটা শেয়ার করি না, কিন্তু ব্লগটা এমনিই অনেক বড় হয়ে গেছে, কেন কি জানি যত ছোট করে করতে চাইলেও ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে।
সিন্দিলাকে খেতে ও টিভি দেখতে দেখতে খেতে বসেছিল, ওখানে খাচ্ছিল না দেখে তারপরে আমি ওকে আবার টেবিলে নিয়ে আসলাম। আর এখানে আপনার দাদা স্যালাডটা কেটে নিয়েছে, আর আমি তার মধ্যে একটু লেবু আর একটু লবণ দিয়ে দিলাম।
আর তাহলে
আর আমি চাটু আনতে ভুলে গিয়েছিলাম। আর এখানে চিকেনটার কালারটা দেখুন কত সুন্দর লাগছে।
আর আমি এখানে ভয়েস দিচ্ছি, আর যেহেতু ওর পাপা বাড়িতে নেই, আর ও ওই ভিডিওতে ওর পাপাকে দেখতে পেয়েছে, তাই পাপা পাপা করতেছে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু ফার্স্ট টাইমই কোয়ার্টারে বানালাম বাসন্তী পোলাও। এর আগে কখনোই আমি বানাই নাই। মানে খেয়ে কিন্তু সবাই, আর আমার মেয়ে তো সত্যি কথা মানে ও আমার হাতের রান্না খুব ভালোবাসে, আর এতটাই সুন্দর হয়েছিল বাসন্তী পোলাওটা, খুব সুন্দর হয়েছিল। আর ঘরে খাবো বলে খুব এক ঘি দিয়েছি, মানে অনেকটাই পরিমাণে দিয়েছিলাম, মানে তা মানে একটু ঘরে খাবো বলে তাও একটু কম দিয়েছিলাম। আর এখানে চিকেন আর বাসন্তী পোলাও আজকের হচ্ছে দুপুরের মেনু। আর সবাই তো ওখানে কি খেয়ে খুবই সবাইকার ভালো লাগছে। আর তাহলে চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে মানে কি রান্না বান্না করার পরে সবাইকে পরিবেশন করতে মানে গুছিয়ে খেতে দিতে, খাওয়ার পর যদি সবাই বলে যে খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে, তখনই মানে কি ভালো লাগে। আর এখানে আমি আলুটা দিতে দিতে বলছিলাম, বলি আলুটা মনে হচ্ছে সিদ্ধ হয় নাই, তখন ওর বাবা বলে না না সিদ্ধ হয়েছে, একবারে সফটনেসটা আসে নাই, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিলো। আর যাই হোক, এখানে দেখুন স্যালাড যে যার মতন করে স্যালাড নিয়ে নিচ্ছে। আর এই গরমে তো একটু স্যালাড না হলে হয় না, সে পেঁয়াজ হোক আর শসা হোক যাই হোক একটু দরকার হয়। আর জামা কাপড় ওদিকে মেলে দিয়ে আসলাম, সারা সংসারের কাজ একাকেই এভাবেই মানে কি করে, তার মধ্যেও মানে কি আর বলবো, মানে ঘরের মানুষদের দিকে এভাবে যদি ভালো একটু রান্না করে খাওয়াতে পারি খুবই ভালো লাগে। আর তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি আর নতুন কোনো দিনে। আর এখানেই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.